আজ শুক্রবার সাতাশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের বারোই জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার জপ করুন না, প্রতিদিন করুন, একটানা একশো আট দিন করুন, অন্তত শুক্রবার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহের সাথে কিন্তু দেবী মহালক্ষ্মীর অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। বৃহস্পতিবারকে কিন্তু গুরুবার বলা হয়েছে, শুক্রবারকে লক্ষ্মীবার। বৃহস্পতিবার আমরা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আপনি যদি সাউথে যান বা ওয়েস্টার্ন সাইড অর্থাৎ মুম্বাই, গুজরাট বা চেন্নাইয়ে যান, দেখবেন সবাই কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। পারলে আজ পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি, শনি কিন্তু বক্রি হয়েছে, মাত্র এগারো দিন হলো, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। টাকা পয়সার অবস্থা এবং আর্থিক সমস্যা যেমন করেই হোক না কেন উত্তেজনার একটা উৎস। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে করলে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট একটি দিন আপনারা উপভোগ করবেন। যদি মানুষজন তাদের সমস্যা নিয়ে আসে তাদেরকে উপেক্ষা করুন, কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। চাকর, সহকর্মী, সহকারীদের নিয়ে বিভিন্ন প্রকার সমস্যা আসতেই পারে। আজ অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রশান্তি পাবেন। আধ্যাত্মিকতায় নিজেদেরকে নিমজ্জিত রাখার চেষ্টা করুন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করবেন তো বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। একাধিক উপায়ে অর্থের উপার্জন কিন্তু আপনারা করতেই পারেন।